আসসালামু আলাইকুম সুপ্রিয় প্রবাসী বন্ধুরা, আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে আমাকে দেখছেন সবাইকে সবার স্বাগতম জানিয়ে শুরু করছি আজকে পৃথিবীর বিভিন্ন দেশের টাকার আপডেট। আপনারা জানেন আজও পৃথিবীর বিভিন্ন দেশের টাকার রেট খুবই ঊর্ধ্বমুখী, টাকার রেট শুধু বাড়তেই আছে, একমাত্র আল্লাহই জানে এটার কারণটা কি। প্রচুর পরিমাণে টাকার রেট বেড়ে গেছে। কুয়েত, ওমান, কাতার সহ বিভিন্ন দেশের টাকার রেটটা খুবই ঊর্ধ্বমুখী। তো দর্শক, আজকেও আপনাদেরকে আমি সঠিক রেটটা জানানোর চেষ্টা করব। তো আজকে উনিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ, বাংলা তিন পৌষ চোদ্দোশো একত্রিশ, রোজ আজকে বৃহস্পতিবার, বাংলাদেশি বিভিন্ন দেশের আজকে টাকা রেট। বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আপনাদের আমি আপনাদের জানিয়ে দেব আজকের টাকার রেট কত চলছে। আপনাদের অনুরোধ করছি, আপনারা যদি আজকের টাকার রেট কত চলছে তা জানতে চান তাহলে অবশ্যই আপনারা আমাদের এই প্রবাসীর আওয়াজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং সাথে থাকবেন সবসময়। আপনাদের ভালোবাসে আমার সব কিছু। অবশ্যই আমি আপনাদের জন্য খেদমতের জন্য আমি চেষ্টা করি প্রত্যেক দিন আপনাদের টাকার আপডেট দেওয়ার জন্য। আর আপনারা যদি আমাকে অবশ্যই সহযোগিতা করেন, আমি আপনাদের খেদমতে ইনশাল্লাহ থাকবো। তো দর্শক, আজকে জেনে নেওয়া যাক পৃথিবীর বিভিন্ন দেশের টাকার রেট। সর্বপ্রথম আপনাদের জানাবো মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশ বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে বাংলাদেশি টাকায় সাতাশ টাকা পঁচাশি পয়সা এবং বিকাশে পেয়ে যাবেন ছাব্বিশ টাকা পঁয়ষট্টি, ক্যাশ পাবেন ছাব্বিশ টাকা পঁয়ষট্টি পয়সা। দর্শক, সৌদি আরবের এক রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে আজকে একত্রিশ টাকা সাতাশি পয়সা এবং বিকাশে পেয়ে যাবেন এবং ক্যাশ একত্রিশ টাকা সাতষট্টি পয়সা। মার্কিন এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে একশো সাতাইশ টাকা পনেরো পয়সা, বিকাশে পেয়ে যাবেন একশো সাতাইশ টাকা ছেষট্টি পয়সা, ক্যাশ পাবেন একশো তেইশ টাকা উনচল্লিশ পয়সা। দর্শক, ইউরোপীয় এক ইউরো সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা একশো বত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা এবং ক্যাশ বিকাশ সব একই রেট আপনারা পেয়ে যাবেন। দর্শক, ইটালিয়ান এক ইউরো সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় একশো বত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা এবং বিকাশে পেয়ে যাবেন একশো একত্রিশ টাকা তিরিশ পয়সা, ক্যাশ পাবেন একশো পঁচিশ টাকা সাতচল্লিশ পয়সা। দর্শক, ব্রিটেনের এক পাউন্ড সমান আপনারা পেয়ে যাবেন বাংলাদেশি টাকায় বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে আজকে একশো ষাট টাকা ছেচল্লিশ পয়সা এবং বিকাশে পেয়ে যাবেন একশো পঞ্চান্ন টাকা পঁয়তাল্লিশ পয়সা, ক্যাশ পাবেন একশো একান্ন টাকা সাতাশি পয়সা। দর্শক, সিঙ্গাপুরে এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে একানব্বই টাকা বিশ পয়সা, বিকাশে পেয়ে যাবেন একানব্বই টাকা উনপঞ্চাশ, ক্যাশ পাবেন সাতাশি টাকা উনসত্তর পয়সা। অস্ট্রেলিয়ান এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে উনাশি টাকা বত্রিশ পয়সা, বিকাশে পেয়ে যাবেন আটাত্তর টাকা উনাশি পয়সা এবং ক্যাশ আটাত্তর টাকা চব্বিশ পয়সা পেয়ে যাবেন। নিউজিল্যান্ডের এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে সাতষট্টি টাকা একাত্তর পয়সা, বিকাশে পেয়ে যাবেন উনসত্তর টাকা তেষট্টি পয়সা, ক্যাশ পাবেন চৌষট্টি টাকা ছেচল্লিশ পয়সা। কানাডিয়ান এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে সাতাশি টাকা ছত্রিশ পয়সা, ব্যাংকে বিকাশে পেয়ে যাবেন উনানব্বই টাকা তিপ্পান্ন পয়সা, ক্যাশ পাবেন বিরাশি টাকা তেত্রিশ পয়সা। দর্শক, দুবাই এক দেড়হাম সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে চৌত্রিশ টাকা দশ পয়সা এবং বিকাশ ক্যাশ একই আপনারা পেয়ে যাবেন। দর্শক, ওমানি এক রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে ওমানের বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে আপনারা পেয়ে যাবেন আজকে তিনশো তেইশ টাকা পঞ্চাশ পয়সা এবং বিকাশে ক্যাশ আপনারা একই রেট আপনারা পেয়ে যাবেন।
বাহরাইনি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় দর্শক তিনশো ছত্রিশ টাকা বাইশ পয়সা, বিকাশে পেয়ে যাবেন তিনশো তেইশ টাকা দুই পয়সা। কাতারি এক রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় চৌত্রিশ টাকা সতেরো পয়সা, বিকাশে ক্যাশ আপনার দর্শক একই রেট আপনারা পেয়ে যাবেন। কুয়েতি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে চারশো আট আট টাকা একান্ন পয়সা, বিকাশে পেয়ে যাবেন তিনশো তিরানব্বই টাকা আটষট্টি পয়সা। সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় একশো তেত্রিশ টাকা সাতাইশ পয়সা, বিকাশের মাধ্যমে পেয়ে যাবেন একশো ছত্রিশ টাকা আট পয়সা, ক্যাশ একশো একত্রিশ টাকা ছাব্বিশ পয়সা পেয়ে যাবেন। দক্ষিণ আফ্রিকান এক রান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় ছয় টাকা চুয়ান্ন পয়সা। জাপানি এক ইয়েন শূন্য দশমিক সাতশো বিরাশি পয়সা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় ব্যাংকের মাধ্যমে। দক্ষিণ কোরিয়ান এক ওন শূন্য দশমিক আটশো সাতষট্টি পয়সা পেয়ে যাবেন, বিকাশে পাবেন আটশো উনষাট পয়সা। দর্শক, ইন্ডিয়ান এক রুপি সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় এক টাকা একচল্লিশ পয়সা। দর্শক, আজকে এই ছিল আমার কাছে পৃথিবীর বিভিন্ন দেশের টাকার আপডেট। পরবর্তীতে অবশ্যই পরিবর্তন হলে আপনাদের জানানোর চেষ্টা করব। সেই পর্যন্ত সাথে থাকবেন। সাথে থাকার জন্য আপনাদেরকে অশেষ ধন্যবাদ। আল্লাহ হাফেজ।